এই আসছে, এই যে নিচে ফেলাইছি খাবারটা, এখন নিচে এসে খাইতেছে। তখন ওই দূরে ইয়ে আসছিল, শুয়ে আসছিল। এখন এদিক দিয়ে খাবার দিলে ওর কষ্ট হয়, তারপরে খাবারটা আমি যে ফেলাই ওটাও ঠিক মতো খাইতে পারে না, খাবারটা ছড়ায় বড়ায় জায়গা, তো খাইতে সুবিধা হয় না। কিন্তু কী করবো, করার তো কিছু নাই। তারপরেও আমার আশায় বসে থাকে, খাবার দিতেই হবে, আমার হাতেরটা না খাইলে ওর পেট ভরে না, কোথাও যায়ও না। তবু যখন যা হয় তাই অল্প অল্প দিই। এখন ইলিশ মাছ, ইলিশ মাছের একটু ঝোল ছিল আর কাটা কুটা রাত্রে খাইছি, সেই কাটাগুলো রেখে দিছি, একটু ভাত দিয়ে মাখায় তারপরে দিলাম। এখনও খাইতেছে। এখন খাওয়ার পরে যাই আবার এখানে যাই শুয়ে থাকবো। এই মহিলার জন্য হচ্ছে যত সমস্যা। এই মহিলা যদি কুকুরটা নিয়ে বেশি বাড়াবাড়ি না করতো তাহলে আর এত ওর কষ্ট হইতো না। ওর মাঝে মধ্যে কষ্ট দেখে আমার নিজেরই খুব খারাপ লাগে। একদম খায় না, কোথাও যায় না, কোথাও গেলে টিকতে পারে না, সবাই খেক কইয়া ওরে দূর করে দেয় অন্যান্য কুকুররা, কারোর সঙ্গে মিশে না। খাইতেছে। আগে তো এদিক দিয়ে খাবার দিলে, মানে যে কয়েকদিন যাবত দিতেছি, তখন ও খাবার ওইখান দিয়ে খাইতো, আবার মাঝে মধ্যে আমাকে দেখতো। খাইতেছে, ব্যাস ও খাক, আমি চলে যাই।